এখন আমরা এসছি বুগিস এমআরটি স্টেশন। হ্যাঁ, তো বুগিস এমআরটি স্টেশন থেকে এখন আমরা যাব আপনার জু দেখতে, সিঙ্গাপুর। আরে হ্যাঁ, Singapore zoo night safari আজকে দেখতে যাব। তো এটা আমরা যাব মেট্রো দিয়ে, ওকে? তো এমআরটি যাব আমরা, কোথায় কিভাবে যেতে হবে এটা আমি আপনাদেরকে দেখাই। আসো। তো আমরা আছি এখন বুগিস বুগিস মেট্রো স্টেশনে আছি। হ্যাঁ, এখান থেকে আমাদের যেতে হবে এখন এই লাইনটা ধরে, ব্লু লাইনটা ধরে এই নিউটন, নিউটন থেকে তারপরে রেড লাইন দিয়ে যেতে হবে এই খাতিব, এই খাতিবে আসতে হবে। খাতিব থেকে এরপরে যেতে হবে এই নাইট সাফারি করতে হলে এখানে একটা বাস থাকবে খুব সম্ভব, এখান থেকে যেতে হবে। তো আমরা খাতিব অব্দি যাই প্রথমে, হ্যাঁ, তারপর আমি আবার আপনাদেরকে বলবো। আমরা এখন আপনার ওই নিউটন এমআরটি স্টেশনে পৌঁছলাম। তারপরে এখান থেকে আমরা রেড লাইন দিয়ে যাবো একদম খাতিব, খাতিবে গিয়ে নেমে তারপর দেখি কিভাবে যাওয়া যায়। হ্যাঁ, পুরোটা ভিডিও আপনারা দেখতে থাকেন, আমি পুরোটা ভিডিও দেখাবো আপনাদেরকে। Singapore Zoo দেখতে গেলে কিভাবে যেতে হবে এমআরটি দিয়ে। এই হচ্ছে নর্থ সাউথ লাইন, এখান দিয়ে যেতে হবে আমাদের। ও এই দেখেন আমরা এখন নিউটনে আছি, এইখান থেকে গিয়ে আমরা খাতিবে যাবো। এই যে খাতিব লেখাটা দেখতে পাচ্ছেন, এই স্টেশনটাতে গিয়ে আমরা নামবো। হ্যাঁ, তারপর দেখি কিভাবে যাওয়া যায়।
Pastikan stesen kita sentiasa bersih.
চলে আসছে metro.
Tolong jangan makan atau minum di stesen atau dalam kereta api. Terima kasih. அனைவரும் கவனம் கொள்ளுங்கள். ரயில் நிலையங்களிலும் ரயில்களிலும் தூய்மையாக வைத்திருக்க உதவிடுங்கள். அந்த பொருள் ரயில் நிலையங்கள் அல்லது ரயில்களில் உணவு உட்கொள்ளவோ.
আমরা এখন খাতিব এমআরটি স্টেশনে পৌঁছে গেছি। হ্যাঁ, এবার কিভাবে যেতে হবে এটা একটু জিজ্ঞেস করতে হবে। ওকে, তো এই টিকমার্কটা আছে না, এই টিকমার্কগুলি ফলো করতে হবে। এদিক থেকে যেতে হবে, এদিক থেকে গিয়ে বলছে বাস সার্ভিস আছে। হ্যাঁ, এদিকে পেয়ে গেল। এই দেখেন, এই টিকমার্কগুলি হ্যাঁ ফলো করবেন। এই দেখেন এখানে বাস সার্ভিস আছে, এখানে আসবে আপনার জুতে, Singapore Zoo নিয়ে পৌঁছাবে আমাদেরকে এই বাসটা। তো এখানে আমরা দাঁড়া দাঁড়াতে হবে।
এই জায়গাতে আসবে আমাদের বাসটা, একটু দাঁড়াতে হবে, তারপরে বাসটা আসবে। আমাদের বাস চলে এসছে। আমরা এখন বাসের মধ্যে বসে গেলাম, কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব জু দেখতে, Singapore Zoo. Singapore Zoo দেখতে এবার চলে এলাম।
太较劲，你看都不顺，这不顺那不顺的，不要太较劲，要不要告诉你？不要较劲。
এখন তো সিঙ্গাপুর আরে নাইট সাফারি I এসছি, কিন্তু নাইট সাফারিতে আপনার offline ticket fifty six dollar, তারপরেও কোনো স্লট খালি নেই। দুদিন ধরে স্লট খালি নেই, আজকেও খালি নেই, কালকেও খালি নেই, তাও কাটতে হবে অনলাইন, অফলাইন কোনো কিছু নাই। অফলাইন দুদিন ধরে পুরো বন্ধ। তাই এখানে আসলে আপনি অনলাইনে কাটে কেটে আসতে হবে, কারণ এখানে এমন দাম, এই অফলাইনে ফিফটি সিক্স ডলার, আপনি অনলাইনে অনেক সস্তা পাওয়া যাবে। কিন্তু আমি দেখতে পাচ্ছি না, দেখেন আজকে নাই কালকেও নাই। এখন যদি সম্ভব হয় তাহলে আমি যদি দেখাতে পারি। তো আমরা গতকালকে তো এসেছিলাম আমরা আপনার নাইট সাফারি দেখার জন্য, তো আমরা দেখতে পারি না, আমাদের এখানে আপনার স্লট কোনো খালি ছিল না। ওকে, তো আবার আজকে আমরা এসেছি আপনার দেখতে। তো আজকে আমরা জু টিকিট নিয়ে নিলাম, হ্যাঁ, Singapore Zoo। আর একটা কথা বলে দিই, টিকিট সবসময় অনলাইনে কিনে আনবেন, এখানে অফলাইনে অনেক দাম থাকে। হ্যাঁ, অনলাইনে কিনবেন তাহলে দেখতে পারবেন, কারণ অফলাইনে কিনলে কিন্তু দেখতে পারবেন না। ওকে, কারণ অফলাইনে কিনলে একদম অনেক বেশি, তারপরে স্লট খালি থাকবে না। এই তো গতকালকে আমরা এসেছি, দেখতে পারিনি, তো আজকে আবার এসেছি, বা নাইট সাফারি তো দেখতে পেলামই না, কারণ দুদিন জন্য স্লট কোনো খালি নাই। এ হচ্ছে Singapore Zoo। হ্যাঁ, আমরা এখন দিতে যাব। আর আপনি এখান থেকে অফলাইনে আপনার টিকিট কাটতে পারেন। হ্যাঁ, আমরা কাটছি, এখান থেকে কাটলাম, কিন্তু অনলাইনে কিনে আনবেন, অনলাইনে তাহলে দেখতে পারবেন, না হলে এখানে স্লট কিন্তু খালি থাকে না কিন্তু। এই হচ্ছে এন্ট্রান্স, এই হচ্ছে Singapore Zoo। এখানে যা কিছু দেখবেন সব অনলাইনে কিনে আনবেন। Q R code, Q R code, Q R code.
ওকে, দেখেন কি সুন্দর পশু পাখি, এগুলির নাম আমি বলতে পারি না, দেখতে থাকেন আপনারা। বাহ, এটা মিস করবেন না সিঙ্গাপুরে আসলে, এগুলি সব দেখবেন। ওই যে কুমির, কুমিরটা দেখা যায় না এখান থেকে, দেখি এই দেখেন কুমিরটা। ওরে বাবা রে, ওই একটা কুমির, বাহ, চুপ করে বসে আছে। ও তো গন্ডার, গন্ডার রে, বাহ, রে কত বড় গন্ডার,
Okay, let's go.
犀牛都 好 鍾意 喺個潭度啊，有啲泥啊，啲水啊。
Okay, giraffe is further down.
野狗嗰度睇嗰間房啊。
野狗。
কত বড় গন্ডার।
Rhino के design, white rhino.
আসো। ওই শিখাল দিকে
它在大便。
চলো। Zebra zebra zebra, বাহ, এগুলো আমি কখনো সামনের দিকে দেখে দেখিনি। আবার এটা কি ধরনের পশু? জেব্রা। ওইটা দেখি কি কি আছে। সীতাবাঘ।
Развивает скорость до ста километров
দুইটা। আরে খাইছে রে, কি তাই?
за короткий период.
আয় আয় আয়, বাহ কি সুন্দর। আয়, নেশা হয়েছে, ওরে বাপ রে।
Ну.
আরটা ওই ঘুমাইছে। আয় আয়, ওকে। এই যে হরিণ। আচ্ছা জিরাফ, বাহ, যে কখনো আমি দেখিনি সামনে থেকে, আজকে প্রথম দেখলাম। কাজেই আসলে মিস করবেন না, এটা Singapore Zoo দেখবেন। বাহ কি সুন্দর, কেমনে গাছ খায় শুনি রে, কত উপর দেখো কেমনে গাছ খায়। হ্যাঁ কেমন লাগতেছে এখানে সেটা?
ভালো লাগছে।
বাহ, দেখবার মতন জেব্রা গুলো, জিরাফ।
ரெண்டு நாள்.
চলো চলো চলো, সিংহটাকে দেখতে পারলে তো ভালো হতো। সিংহটা তো সিংহ ঘুম কিরে উড়স না, নাক ডেকে ঘুমাইতেছে। ওই যে আর একটা সিংহ, এই এই পিকচারটা, এই পপ্পির বাচ্চাই। ওই দেখো আরেকটা, ওই দেখো, ওই দেখো,
先去看那个大小鱼。嗯，你刚刚没看到吗？走，爸爸走了。
ওই কালকা দেখছিলাম নামটা সেন্টোসার মধ্যে। ওই ধরো সাপ, ওই ধরো ভিতরে দেওয়া যায় না, ভিতরে গিয়ে ঢুকে গেছে। ওই আরেকটা, ওরে বাপ রে, ওই ওই ওইটা করে এটা, ওই তো কুমির। সব আগ করে ঘুমাই গেল, সব আগ করে ঘুমায়। উড়স্তা উড়স্তা, সব স্লিপিং, সব স্লিপিং। হ্যাঁ সব ঘুমাই গেছে, দেখাই যায় না, সব ঘুম। ওই সাপ, ওই তো সাপ, আমি বলতে পারবো না। ওই তো আরেকটা, দেখো দেখো কেমনে আদরি আগে না এবার তো মানে একটা হইল লেখা আছে, লেখা আছে। ওই আর একটা মাগুর দুই মুখের সাপের মতো লাগে। ওই আর একটা, ওই একটা, ওই একটা।
今天买娃儿来过生日的，直接请了全班同学。
ওই ওই No, no, no.
King Cobra skin.
King Cobra skin. ওরে বাঘ, this is king cobra skin.
Yeah, this is whole thing is one single piece.
Ah, this is king cobra.
No, this is a python.
Python.
Yeah, it's not a king cobra.
This is
Skull of the snake.
huh?
Snake head.
Oh, the python.
Yeah, the python skull.
Head, head.
Python skull.
বাঘ, বাঘ।
There. I think I found the rhinoceros.
Where'd you find him, buddy?
There. I found both of them.
একটা আছে এটা।
One, two. One.
Oh yeah, there he is.
ওই দেখো ড্রাগনের মতন যে ওই দিকে দেখলাম আমরা সেন্টোসার মধ্যে, ওই দেখ একটা হিরো। দাঁড়াই দিদি দেখে লাই। আরে বা কত বড়! দাঁড়াও দেখছি দেখছি দেখছি। ও আর একটা, হ্যাঁ দেখো এটা দেখো, বাহ এটা তো আমরা দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা আমরা টিভিতে টিভিতে দেখি, সামনে সামনে দেখছি না, এই প্রথম দেখো সামনে সামনে।
Oh, he's, he's a big dude.
কিতা করে এটি, কিতা জানি খায় এগুলো। ও আর একটা, ও দুইটা, বা কত বড় এটি। ও আর একটা, ঘুমাই দিছে। ও এটা তো অনেকটি, ও এটা ওই দিকে একটা। এটা সেদিনকে আমরা সেন্টোসার মধ্যে ছিলাম না একটা, যাই তোরা কিতা দেহে দিয়ে তারা যায়। চলো টয় ট্রাক্স না, হয় এটার ভিতরে কিছু নেই। ওই একটা দেখা যায়। চলো আবার উপরে এদিকে দেখি কি আছে।
Follow already.
বুঝলি এটি? ও তো ওই আমার কতলা
And then the second.
এটি জোর জোর চিল্লায়, এটি এটির মতো করে খেলে। ও একটু চলো sir, elephant side, elephant O this side, okay sir. খুশি না আমি ওই সাইডে থাকবো। আইসি তো আমরা ওই সাইড থেকে। এটি একসাথে খেলে দৌড়াদৌড়ি করে, এটা দেখা যায় না, সব ঘুমাই ঘুমাই দিছে, দুষ্টামি করে না তো, এটি চুপ করে বয়ে দিচ্ছে। এটি তো মন ধরবো, ওই একটা তুলে দিছে, পুরা ঝুললে থাকে ওই একটা। আরে কি লাভ দিয়ে উঠে ওই দেয়াটা কি করে।
Mama.
চলো এটা খেল তোলা।
干啥呀？不让他走呀？
ও দাঁড়া তুলে দিছে কই? ওই উপরে, ওই তো
怎么走？一号车那么多人排队。
দেখ কিটা করে।
আমার কারেন্টে সব খেবে তো।
না না এদিকে কারেন্ট আছে।
হ্যাঁ, ঝুলাটি পড়বো উপরে। ও দিছে খাওন, ও খাওন দিতেছে।
আপেল একটা নেবি
না না, আমরা খা আমরা খাওন দিতে তারা দিব। আরে
দিয়ে দি, তারা দিব।
তারা দিব, এখানে এখানে যারা লোক তারা দিব, যারা দেখশোনা করে। আমরা খাওয়া দেখাইব নি। ও একটা
হ্যাঁ, সবাই খাওয়ান দিব না।
বাহ,
Coming along is Marshall and his brother John. So indeed they are.
ওদের বান্ধব চশমা ঠিক রাখো, দিব নিব কা রে। এটা কিতা করে হাতি? আ দেহ কি করছে শরীরটি,
কিতা আছে তাহলে
হ্যাঁ শরীরটি কিতা করছে মাটি দিয়ে
কিতা খাইতে মালিকা ওনারা বাদাম বাদাম ফেলা আছে।
খেলে খেলে বাদাম ফালা ফালাই ফালাই খাইব ওই ওই দিক থেকে খাই কিতা।
হুম, ঠিক আছে।
হম, হ্যাঁ, দেখো কিতা করে দিয়ে রে লাল মাটি দিয়া। ওরে বাবা,
Hello, I'm Mike, and I am a keeper in National Park.
তারা খেলা দেখা এটার মধ্যে।
Neha. She is the youngest elephant in National Park. Neha is curious, playful, and creative. However, as a young elephant, she is vulnerable to threats and deadly bites.
সবাই একটু বই দিও।
Indian ময়ূর রাজস্থানের।
ওই একটা।
রয়্যাল বেঙ্গল।
না।
নে এটা নে, এটা নে। তো আপনাদেরকে পুরাটা মোটামুটি ঘুরিয়ে আমি দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ, আসলে মিস করবেন না। আর এক কথা হলো, টিকিট অনলাইনে কাটবেন, টিকিট অফলাইন কাটতে আসবেন না, আসলে এখানে অনেক বেশি টাকা। আমি একশো এক ডলার দিয়ে কাটলাম Singapore Zoo ticket. হ্যাঁ, জু, নাইট সাফারি এগুলি সব অনলাইনে কিনে নিয়ে আসবেন, তাহলে একটু সস্তাতে দেখতে পাবেন। ওকে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আসবেন কিভাবে এটা পুরোটা আমি দেখিয়ে দিলাম, এমআরটি দিয়ে আসবেন কিন্তু, এখানে কিন্তু কোনো ট্যাক্সি হ্যাঁ কোনো কিছু দিয়ে আপনি রিজার্ভ করে আসবেন না, তাহলে আপনার কিন্তু অনেক টাকা চলে যাবে, কারণ এটা অনেক দূরত্ব, কিন্তু অনেক দূরত্ব এটা। কাজে আপনি এমআরটি ইউজ করবেন, আমি যেভাবে দেখাইছি ঠিক সেম ভাবে আপনি আসবেন। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার।